Welcome to Monpriya YouTube channel. Please subscribe.
Bipodtarini Puja দু হাজার চব্বিশ। এই বছরে বিপত্তারিণী ব্রত কবে এখনই জেনে রাখুন দিনক্ষণ, তারিখ ও শুভ সময়। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, লোকাচার, মরশুমি অনুষ্ঠান মিলেমিশে একভূত হয়ে গিয়েছে নানা রঙের অনুষ্ঠানে। বঙ্গজীবনে গৃহস্থদের পালনীয় সেই রকমই একটি অনুষ্ঠান হল বিপত্তারিণী বা বিপত্তারিণী ব্রত। আষাঢ় মাসে সোজা রথ থেকে উল্টো রথের মধ্যে মঙ্গলবার ও শনিবার এই ব্রত ও পুজো পালন করা হয়ে থাকে, সাধারণত তৃতীয়া থেকে নবমী তিথির মধ্যে। দু হাজার চব্বিশ সালে অর্থাৎ এবছর বিপত্তারিণী পুজোর প্রথম তারিখ ও দিন হলো নয়ই জুলাই মঙ্গলবার। বাংলা ক্যালেন্ডারের দিনটি হলো চোদ্দো একত্রিশ সনের চব্বিশে আষাঢ় মঙ্গলবার। বিপত্তারিণী ব্রত পালনের দ্বিতীয় দিনটি হলো বিপত্তারিণী ব্রত পালনের দ্বিতীয় দিনটি হলো তেরোই জুলাই শনিবার। বাংলা ক্যালেন্ডারের দিনটি হলো চোদ্দোশো একত্রিশ সন আঠাশে আষাঢ় শনিবার। বিপত্তারিণী দেবীর পুজোয় তেরো সংখ্যাটি অত্যন্ত মহত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ। বাড়ির মেয়েরা মূলত এই ব্রত পালন করেন। ব্রত ও পুজোর সমাপনে পরিবারের সদস্যদের হাতে লাল সুতোর তেরোটি দুব্বসহ তেরোটি গিট দিয়ে বেঁধে দেওয়া হয়। তেরো রকম ফুল ও দশ রকম ফল দিয়ে দেবীর পুজো করা হয়। বিপত্তারিণী ব্রত পালনের পর দিন বুধবার পালিত হবে উল্টো রথযাত্রা। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
Subscribe my channel and press the bell icon for never miss an another update.